আসসালামু আলাইকুম, আমি ডাক্তার দেলোয়ার হোসেন, মেডিসিন, চর্ম এবং যৌনরোগ অভিজ্ঞ। চেম্বারে সহবাসের সময় বাড়ানোর জন্য বিভিন্ন ধরনের ওষুধ লিখে থাকি, তার ভিতরে অন্যতম হলো টাইমেক্স। আজকে ভিডিওতে কথা বলবো যে টাইমেক্স ট্যাবলেটটির সেবন বিধি, এটি খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা, এটা বাজার মূল্য কত, বিস্তারিত তথ্য থাকবে আজকে ভিডিওতে। ভিডিও শুরু করার আগে মেডিকেল অথেন্টিক ইনফরমেশন পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। টাইমেক্স ট্যাবলেটটি তৈরি করেছে ওরিয়ন ফার্মাসিউটিক্যাল কোম্পানি লিমিটেড। এতে রয়েছে ক্লোরপ্রামিন। টাইমেক্স ট্যাবলেটটি মূলত আমরা যাদের মানসিক টেনশন রয়েছে, ডিপ্রেশন রয়েছে ইত্যাদি কাজে আমরা ব্যবহার করে থাকি। তাছাড়া সহবাসের সময় যাদের দ্রুত বীর্যপাত হয়ে থাকে সেক্ষেত্রে টাইমেক্স খুব ভালো কাজ করে। কারণ হলো দ্রুত বীর্যপাতের মূল কারণ হলো হতাশা, মানসিক টেনশন, অ্যাংজাইটি, ডিপ্রেশন ইত্যাদি কারণে হয়ে থাকে। তাই যাদের দ্রুত বীর্যপাত হয়ে যায় সেক্ষেত্রে আপনি এই ট্যাবলেটটি সেবন করতে পারেন। এসবটি সেবন বিধি হলো আপনারা যারা প্রতিদিন রাতে একটি করে 3 মাস খাবেন, এই ট্যাবলেটটি 1 মাস খাওয়ার পর আপনাদের দেখা গেছে আপনার রেজাল্টটা খুব ভালো পাবেন। দ্রুত বীর্যপাত বা অল্পতে বীর্যপাত হয়ে যায় এর প্রধান কারণ হলো আপনার মানসিক টেনশন, ডিপ্রেশন। তাই যাদের দ্রুত বীর্যপাত হয়ে যায়, আপনার সহবাসের সময়টা দীর্ঘায়িত করতে যাচ্ছেন, তারা প্রতিদিন একটি করে খেতে পারে। এই ট্যাবলেটটি পার্শ্ব প্রতিক্রিয়া রয়ে গেছে কিনা দেখেন, এই ট্যাবলেটে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, আপনার হালকা ঘুম হতে পারে। এটা একটা অন কাইন্ড অফ সিডেটিভ বলা যেতে পারে। এই ওষুধটি কারা খেতে পারবেন না? এই ওষুধটি যাদের হাই প্রেশার, হার্টের সমস্যা রয়েছে তারা এই ওষুধটি থেকে 100 দূরে থাকবেন, তারা এই ওষুধটি খাবেন না। এই ওষুধটি বাজার মূল্য হলো প্রতি পিস 9 টাকা করে। ইউটিউবে টাইমেক্স ট্যাবলেট নিয়ে অনেক ভুয়া তথ্য রয়েছে। অনেকে দেখলাম যে অনেকে বলতেছে যে টাইমেক্স ট্যাবলেট খেয়ে আপনার 2 থেকে 3 ঘন্টা সহবাস করতে পারবেন। এটা আসলে ভুল ধারণা, এটা আসলে ফলস ধারণা। কারণ হলো টাইমেক্স ট্যাবলেটটি আপনার দেখা গেছে সহবাসটা দীর্ঘায়িত করবে, কিন্তু 2 থেকে 3 ঘন্টা করবে অথবা 3 থেকে 4 ঘন্টা করবে অথবা সারা রাত করবে, এটা পুরো একটা ফেক নিউজ, পুরো একটা ভুল ধারণা। কারণ হলো আপনি এই ওষুধটি মূলত তৈরি করা হয়েছে যাদের সহবাস করতে গেলে দ্রুত বীর্যপাত হয়ে যায় ডিপ্রেশন বা মানসিক টেনশনের কারণে, সেক্ষেত্রে এই ট্যাবলেটটি খুব ভালো কাজ করে। অন্যথায় যাদের নর্মালি আপনার সহবাস আছে, মানসিক টেনশন, ডিপ্রেশন নেই, তারা এই ওষুধটি গ্রহণ করার কোনো যৌক্তিক নেই। টাইমেক্স ট্যাবলেট নিয়ে আরো কোনো আপনাদের প্রশ্ন থাকলে তাহলে আপনি কমেন্ট করতে পারেন, আমি আশা করব আপনাদের উত্তর দেব।